ধন্যবাদ। তোমার প্রশ্নে ফিরে আসি। যখন আমি স্ক্রিপ্টটা শুনেছি, এই গল্পটা শুনেছি, শুনতে শুনতে আমি আমার বাবাকে চারবার মেসেজ করেছি, শুনতে শুনতে আমি মাকে আরো চারবার মেসেজ করেছি, এবং মনে হয়েছে যে কোথাও খামতি পড়ে যাচ্ছে না তো, কোথাও ওদেরকে নেগলেক্ট করে ফেলিনি তো, কোথাও ওদেরকে কম সময় দেওয়া হয়ে যাচ্ছে না তো। এবং আমার বিশ্বাস যে এই গল্পটা যখন আপনারা বড় পর্দায় দেখবেন, সকলে হয়তো সবারই জীবনে এরকম গল্প হওয়ার দরকার নেই, মা বাবা সন্তানরা প্রত্যেকটা প্রজন্মের মানুষ সকলে এই গল্পটার সাথে রিলেট করতে পারবেন। এবং একটু বেশি যারা হয়তো খুবই বাবা মাকে ভালোবাসেন তারা আরেকটু বেশি ভালোবাসবেন, যারা হয়তো সত্যি ভুলে গিয়েছিলেন যে এত কাজের মাঝে মধ্যে বা নিজেদের ক্যারিয়ারের পিছনে ছুটতে ছুটতে নিজেদের সংসার নিজেদের সবকিছু গোছাতে গিয়ে যাদের জন্য সবকিছু, যাদের জন্য পৃথিবীর আলো দেখা, তাদেরকেই অনেকটা পিছিয়ে পিছনে ফেলে দিয়ে চলে এসেছি, তাদের কাছে আবার পিছিয়ে যেতে ইচ্ছে করবে। এবং বহু বাবা মা তাদের নিজের সন্তানদের নিজের বাড়িতে আবার ফিরে পাবে, এইটুকু বলতে পারি। আর সত্যি বলছি, এই গল্পটা পার্ট হতে পেরে ভীষণ ভালো লাগছে, কারণ আমরা আমাদের সমাজে এত প্রবলেমস আছে যেগুলো সবসময় আমরা রাস্তায় দাঁড়িয়ে বা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করতে পারি না। আমাদের কাজটা এত সুন্দর, আমরা কখনো কখনো আমাদের কাজের মাধ্যমে প্রতিবাদ করি। সো এই কাজটা আমরা সকলে মিলে সেই বাবা মাদেরকে ডেডিকেট করেছি, যেই বাবা মারা এই গল্পের সাথে ভুক্তভোগী, এই ঘটনায় ভুক্তভোগী। তাই এটা আমাদের একটা প্রতিবাদের ভাষা।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এবং এর পাশাপাশি অ্যাক্রপলিস মল এবছর বড়দিনে আমাদের জন্য সব থেকে বড় যে উপহার রেখেছে, যে চমক রেখেছে, সেটা জানানোর আগে আমরা মঞ্চে ডেকে নেব Miss Swarnali Bhattacharya, Vice President, Corporate Communication Affairs and C S R. আমি ম্যামকে ডেকে নেবো স্টেজে। অ্যাক্রোপলিস মলের জন্য একটা জোরদার হাততালি হোক সবাই মিলে।
Thank you, একটু একটু হাততালি। Ma'am, thank you so much আমাদের সন্তানের পাশে থাকার জন্য এবং এত সুন্দর একটা।
Thank you, thank you ma'am.
সব সন্তানের পাশে থাকতে শুধু আমাদের সন্তান নয়।
আচ্ছা, একটু আমি বিষয়টা একটু ধরিয়ে দিই যে অনেকেই কিন্তু আমার এই কথাটা শুনে চমকে গেছেন যে ক্রিসমাস কার্নিভাল তারপর কি হতে চলেছে, বড়দিনের চমক কি হতে চলেছে।
রাইট।
তো বেসিক্যালি এটা
হয় যে আমরা এই সময় দাঁড়িয়ে এত র্যাট রেসে ঢুকে গেছি, সারাক্ষণ এত ব্যস্ত এবং নিজের কেরিয়ারের জন্য ছুটে চলেছি, ছুটে চলেছি, ছুটে চলেছি, ছুটে চলেছি, ভুলে গেছি বাড়িতে দুজন বৃদ্ধ আমাদের জন্য অপেক্ষা করছে। হঠাৎ যখন মনে পড়েছে তখন তাকে একটা কল করছি, মা ভালো আছো, খেয়েছো? পনেরো সেকেন্ড শেষ।
বাবা ভালো আছো তো? খেয়েছো? কুড়ি সেকেন্ড শেষ। বাবা মা ওয়েট করে আছে পরের দিনকে আবার পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ডের কলটা আসবে। আমরা।
আমার ছেলে আমাকে আর আমার বউকে দেখে না। আমি ওর বৃদ্ধ মামা হতে চাই।
আমাদের দেশে পনেরো কোটিরও বেশি মানুষ ষাটোর্ধ্ব।
তুমি আমার প্রথম, তুমি আমার শেষ প্রেম।
And most of the dependent elderly parents are abandoned.
আমাকে তো যাচ্ছে বাড়িতে।
বাঁ হাতের অবস্থা তো খুবই খারাপ, ডান পায়ের অবস্থা ভালো না।
এই পা নিয়ে তুমি আর ওপর নিচ করতে পারবে না।
বাবু, তোর মা আর চলতে পারছে না।
মার কথা শোনা আমি কি করবো বলো তো? বাটি হাতে আমি গিয়ে ভিক্ষা দেবো তো নাকি? আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমার খরচ সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই। আর কি করে থাকবে নিজের ছেলেকে তো বিনা পয়সায় মানুষ করিয়ে। একজন বাবা তার ছেলের এগেইনস্টে কেস করেছে, তুমি না বাবা হিসেবে একটা দৃষ্টান্ত খাড়া করতে চাও। তুমি কেসটা আজকেই তুলে নেবে, রাইট now.
যে ছেলের কাছে দুর্দণ্ড সময় নেই মা বাবার জন্য, যে ছেলে মদ খেয়ে বাবাকে ধাক্কা মারে, তার বিরুদ্ধে মামলা করেছি।